হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটার মানে ফ্যাব্রিক্সটা,
ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। সাইডে এখানে কিন্তু আপনাকে একটা স্টেপ দেওয়া আছে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর উপরে, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স।
হুম এটা ফ্যাব্রিক্স দিয়ে একটু প্যানেল করে।
এই হচ্ছে স্লিপে, এখানে স্লিপেও কিন্তু সেম কাজটা, এই যে দেখেন এইখানকার কাজটা কিন্তু স্লিপের সাথে ম্যাচিং করা আছে।
তো এটা টোটাল হচ্ছে তিনটা কালার থাকবে,
আর সাথে পেয়ে যাবেন, হ্যাঁ তিনটা কালার পেয়ে যাবেন। আর খুব সুন্দর একটা হিজাব, এই যে দেখেন
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাব। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা দেখতেও সুন্দর, পরতেও আরাম, আর প্রাইসটাও থাকবে রিজনেবলের মধ্যে, সবাই কেনাকাটা করতে পারবে।
প্রাইসটা কেমন পড়বে সমস্যা?
একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটা বোরখা পেয়ে যাবেন, টু সেটের ওড়না সহ।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, প্রতিটার সাইজ অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
হ্যাঁ, যারা রেগুলার ইউজের জন্য খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, বা আপু আন্টি যে কোনো বয়সে এই প্রোডাক্টটা ভালো লাগবে। এই দেখেন স্লিপটা অনেক সুন্দর, সুতোর কাজ করা।
খুব সুন্দর
হ্যাঁ, আর মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটা বোরখা পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা।
মাশাআল্লাহ। তো আমরা টোটাল তিনটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।